ব্যাড নিউজ সকল আলু চাষিদের জন্য, যারা আগাম জাতের আলু উত্তোলন করেছেন এবং পরবর্তীতে আলু উত্তোলন করতে যাচ্ছেন। এ কারণটাই হচ্ছে ব্যাড নিউজ, সেটা হচ্ছে যে আলুর দাম না থাকার কারণে অনাকাঙ্ক্ষিতভাবে সকলের কাছে আসলে কিচ্ছু বলার নাই। কারণটা হচ্ছে যে আলুর দাম নাই, তাই জন্যে ভালো কোনো নিউজও আপনাদের জন্য আমি শেয়ার করতে পারছি না। আলুর বাজারে এরকম একটা ধস হবে বা নিচের দিকে যাবে তা কিন্তু আমরা আসলে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি তারা কিন্তু কখনো কল্পনাও করতে পারিনি। যাই হোক, এখন বর্তমানে যে রেট যাচ্ছে, কোন জাতের আলু কত করে বিক্রয় হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে আমি জয়পুরহাট জেলা, আক্কেলপুর, ক্ষেতলাল এবং কালাই উপজেলার সকল আলু দাম আমি আপনাদের সাথে শেয়ার করবো। সেটা হচ্ছে যে মিউজিক আলুর সর্বোচ্চ বাজার হচ্ছে চারশো টাকা এবং সর্বনিম্ন বাজার হচ্ছে তিনশো আশি থেকে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত মিউজিক আলু বিক্রয় হচ্ছে। এবং স্টিক জাতের আলুগুলোর সর্বোচ্চ বাজার হচ্ছে পাঁচশো টাকা মন এবং সর্বনিম্ন বাজার হচ্ছে চারশো পঞ্চাশ থেকে চারশো তিরিশ টাকা মন। এবং গ্যানোলা জাতের আলুগুলোর সর্বোচ্চ বিক্রয় হচ্ছে দুইশো ষাট টাকা এবং সর্বনিম্ন বিক্রয় হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা মন। তো আজকে সর্বশেষ আপডেট বাজার আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।